প্রিয় দর্শক খুবই গুরুত্বপূর্ণ একটা ফোনালাপ নিশ্চয়ই থামেলটা থেকে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে এই সম্পূর্ণ ফোন আলাপটা শোনার পর আপনারা বুঝতে পারবেন এসপি ফরিদ এবং নারী কনস্টেবল একটা ভাইরাল ফোন প্রিয় দর্শক এই ফোন মাধ্যমে তাদের দুজনের নাম উল্লেখ করা হলো এই বিষয়টা কতটুকু বাস্তব সম্পূর্ণ শোনার পর অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টটা করবেন ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন প্রতি মুহূর্তের এমন নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য কেন কালকে তোমাকে আনন্দ দিলাম কত মজা পাইলা তুমি

কেন আপনি বলেন আমার মধ্যে তো বলতে পারছি আপনি বলেন তো কি হলো কি হয়ে গেল কালকের বিষয়টা নিয়ে কি তুমি চিন্তিত নাকি তাহলে এরকম কখনো হয় নাই তো কিভাবে এগুলো করলেন আমি তো আসলে তো এরকম কিছু হওয়ার কথা ছিল না কেন হয়ে গেল এরকম কেন এরকমটা করলেন আপনি কেন দুইজনের সম্মতিতে তো কাজ হলো তাই না তুমি রাজি ছিলা রাজি ছিলাম কিন্তু আমি তো এই কাজের জন্য রাজি ছিলাম না আমি আপনাকে অনেক ভালোবাসি মনে প্রাণে ভালোবাসি ওই তো আপনাকে জীবন সঙ্গী করতে চাই এই জন্য তো তার বিয়ে লাগে সবকিছু হবে আমি তো এটা কখনো চাইছিলাম না স্যার আপনি কেন এমনটা করলেন এর জন্য কি তুমি মরবা হত বারবার থেকে আমি তো নিজেকে ধরে রাখতে পারছি আমি তো আমার জায়গা নাই কেন তুমি আমার কাছে চলে আসতে ইচ্ছা করতেছ আমি তো আপনাকে ऑलरेडी চলে গিয়েছি বাকি আছে কি আর বলেন তো হ্যাঁ তুমি তো কালকে তোমার সাথে এসব করে তো বুঝলাম তুমি তো

কোথায় গেছিলাম এখান থেকে যাওয়ার পরে তোমার এখান থেকে যাওয়ার পরে আমি বাসায় চলে এসেছিলাম বাসায় চলে এসেছিলাম হ্যাঁ আজকে ব্যস্ত কেন আজকে তোমার কাছে আসতে হবে আসবেন কি না আসবেন না আমি তো থাকতে পারছি না কি হয়ে গেল কি করে তুমি কি বোরকা পরে আমার কটার চলে আসতে পারবা কোন আসতে পারবা তুমি কি বোরকা পরে আমার কটারে চলে আসতে পারবা

তো তুমি কি এখন তো তুমি তো এখন বিয়ে করছো না এখন আপনি যে খাবারটা খাইলেন এটা খাই থাকা যায় থাকা যায় কি আদার বলেন তো আদার তুমি কি মতো বুড়ো কে বিয়ে করতে চাও বুড়ো কে বুঝি না আপনি এত সিয়ানা মাল আমি থেকে আনি দেন আপনি আমাকে প্রমোশন দেওয়ার কথা বলে পদোন্নতি করার কথা যে আমি ফ্যামিলি চালাতে পারি না আমার টাকা পয়সা অনেক প্রয়োজন আপনি সরতে শুরু করতে এটা করলেন কিন্তু আমি তো তখন বুঝতে পাই নাই এখন তো বুঝতে পারছি এটা কি করলেন এখন আর কি করার আছে বলেন টাই করেছ তোমার কি ভালো লাগে নি ভালো আমার কাল লাগে না ভালো জিনি কিন্তু সবাইকে ভালো লাগে আ তাই নিতে ভালো লাগে কিছু ভালো লাগবে না তাও তো বুঝতে পারেছে যাই আর আচ্ছা শোনো এখন কি তুই আমার বাসায় আসতেছ কেন কালকের মতই হবে হ্যাঁ সারা রাত হবে দিলে চলে যাবা না আমি দেখা করেছ লাইভ আজকে

এটা কয়জন করে বলেন এটা কয়জন করে এই ভাবনাটা কয়জন হবে তোমার মতো একজন কোচি মেয়ে যদি আমার সাথে থাকে তাহলে তো এমনিতে আমার বয়স কমে চবে 50 থেকে 30 এ চলে আসবে মাশাআল্লাহ হ্যাঁ তখন তো বিষয় বিষয় ওইটা না বুঝতেন স্যার হ্যাঁ বিষয়টা হচ্ছে মনের সম্পর্ক মনের মিলটা বড় মিল ওই ছোট বড় ওই সব কোনো কিছু না নিজের মন ঠিক থাকলে সবকিছু ঠিক তাই ডি স্যার স্যার এখন পে কোথায় এখন কোথায় যাবেন এখন অফিস শেষ করে কি বাসায় যাবেন না অন্য কোথাও যাবেন না এখন অফিস করে বাসায় চলে যাব পড়ারতে চলে যাব আমাদের না গেলে হবে না কালকে তো অফিসে দেখা হবে কালকে অফিসে কথা বলি আজ তো তো ভালো লাগছে না ঠিক আছে স্যার অনেক ক্লান্ত লাগছে শরীরে কি জ্বর চলে আসছে যাক হইছে তো আচ্ছা ঠিক আছে আজকে তুমি না আসছি চলে বাসায় রেস্ট করো তোমাকে তো এই জন্য আজকে ডিউটি দেইনি হ্যাঁ এই কারণে তো আপনি তো জানেন সবকিছু কিভাবে আমাকে হ্যাঁ আপনি তো সবকিছু করলেন হ্যাঁ ঠিক আছে প্রিয় দর্শক নারী কনস্টেবল এবং এসপি ফরিদকে নিয়ে যে ফোনালটা শুনতে পেলেন এমন প্রশাসনকে নিয়ে প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়া এমন ফোনালগুলো পাওয়া যাচ্ছে প্রিয়দর্শক এই ফোনালগুলো কতটুকু যুক্তি সংবাদ আপনার কাছে মনে হল অবশ্যই কমেন্ট করে জানাবেন নতুন নতুন এমন নিউজগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন ভিডিও লাইক দিবেন আজকে এই পর্যন্তই পরবর্তী দেখা আলাইকুম